নব্বই দশকের শেষের দিকে Bollywood ভাইজান সালমান খানের বড় ভাই আরবাজ খানকে বিয়ে করেন অভিনেত্রী মালাইকা আরোরা। সুখের সংসার ছিল এই দম্পতির। দীর্ঘ উনিশ বছর এক ছাদের নিচে কাটানোর পরে দুই হাজার সতেরো সালে আচমকা বিচ্ছেদের খবর দেন মালাইকা আরবাজ। তাদের এই সম্পর্ক ভাঙনের পেছনে সে সময় দায়ী করা হয় মালাইকার অন্য কারোর প্রতি ঝুঁকে পড়া। ভাইয়ের সংসার বাঁচানোর সর্বাত্মক চেষ্টাই নাকি করেছিলেন সালমান খান। মালাইকার সঙ্গে কথা বলারও চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু কোনোভাবেই অভিনেত্রীর মন গলাতে পারেননি। এরপরই মালাইকার সঙ্গে সালমানের সম্পর্কের ভাঙন ধরে, দূরত্ব তৈরি হয় দুজনের মাঝে, বন্ধ হয়ে যায় কথাবার্তাও। দুই হাজার সতেরো সালের পর কেটে গেছে সাত বছর। এই লম্বা সময়ে এখনও এক ফ্রেমে দেখা যায়নি সালমান মালাইকার। তবে গত বুধবার মালাইকা আরোরার বাবার মৃত্যুর খবর শুনে দীর্ঘ সাত বছরের মান অভিমান দূরে সরিয়ে মধ্যরাতেই নায়িকার বাড়িতে হাজির হন সালমান খান। বড় ভাইয়ের সাবেক স্ত্রীর পরিবারের পাশে দাঁড়াতে এগিয়ে আসেন তিনি। বৃহস্পতিবার শেষকৃত্য হওয়ার পর মধ্যরাতে মালাইকার মায়ের ফ্ল্যাটে যান সালমান। সকাল থেকেই সেখানে কড়া পুলিশি পাহারা ছিল। তারকারা ভিড় জমিয়েছিলেন মালাইকার সঙ্গে দেখা করতে। দিনের শেষে সেখানে হাজির হন ভাইজান। একটি ভিডিওতে দেখা যায় কড়া নিরাপত্তায় মালাইকার বাড়িতে প্রবেশ করেন সালমান। এ সময় অভিনেত্রীর বাড়ির বাইরে সালমান ভক্ত ও পাপ্পারাজিদের ভিড় জমে যায়। বুধবার সকালে বহুতল ভবনের ছাদ থেকে পড়ে মৃত্যু হয়েছে মালাইকার বাবা অনিল মেহতার। পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে এটি আত্মহত্যা, তবে ঘটনাটি তদন্ত চলছে।